দেখুন, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এরকম সুন্দর আর লোভনীয় করে রান্না করতে কিভাবে রান্না করে চলুন দেখে নিই। প্রথমে আমি এগুলাকে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, আমি এখন এগুলোকে একটু প্যানে তেল দিয়ে ভেজে নেব হালকা করে। হালকা করে ভেজে নিলে ফার্মের মুরগিটা গন্ধ লাগে না, সেজন্য এটা হালকা করে ভেজে নেব। এটার মধ্যে একটু একটু করে হলুদের গুঁড়া দিব, একটু লাল মরিচের গুঁড়া দিব, একটু লবণ দিব, আর আর একটু জিরা ধনিয়ার গুঁড়া হালকা একটু অ্যাড করবো। এটা বেশি দিলে কিন্তু এটা পুড়ে যাবে, সেই জন্য একদম কম দিব। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এর ভিতরে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখন দিচ্ছি ভেজে রাখা জিরা, ধনিয়া আর বড় জিরা, যেটাকে আমরা কি বলি, মিষ্টি জিরা বলি আর কি, সেটা। অন্য সকল মশলা মশলাগুলো কিভাবে ভেজে নিয়েছি সেটা আমি দেখিয়েছি। দেখুন, এখানে দিয়েছি আদা বাটা, আদা বাটা একটু বেশি করে দিচ্ছি। আমি এখানে কিছু মশলা, শুকনো মশলা অ্যাড করছি। আমি এই এলাচ ফলগুলোকে একটু থেতো করে নিয়েছি এবং এখানে তেজপাতা দিয়েছি দুটা, এখানে দারচিনি দিয়েছি, গোলমরিচ দিয়েছি। এগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলে মশলাগুলো পড়ে না এবং খেতে মজা লাগে। আমি এই পর্যায়ে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ফার্মের মুরগিতে একটু ঝাল হলে মজা হয়। আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি।
আর একটু পানি দিয়ে দিচ্ছি আমি। পানি দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হয় টেস্টটা তত ভালো আসে, সেজন্য মশলাটাকে আমি বেশি করে কষায় নিচ্ছি। আমি এই পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়া আর একটু কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচকে আমি একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমি একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এটার সঙ্গে দুইটা এলাচ ফলও সঙ্গে দিয়েছিলাম, এটা দিলে স্মেলটা খুব ভালো আসে। এটা দুই চামচ পরিমাণ দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হালকা করে একটু পানিটা একটু কষিয়ে নেব, এর থেকেও একটু কমাবো ঝোলটা, তাহলে খেতে মজা হবে। তারপরে হয়ে যাবে আমার রান্না। আমি একটু ঢেকে দিয়ে ঝোলটা কমিয়ে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, আমি এগুলোকে এখন সার্ভ করছি। দেখুন লুকিংটা কত সুন্দর এসেছে। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এরকম।